দাদা, আজকে দেখা গেল যে মমতার পুলিশ রীতিমতো আপনাদের আটকে দিলেন। যেই মমতা বলছে আমরাও বিষয়টাকে নিন্দনীয় করছি, আমরাও দুর্ভাগ্যজনক বিষয়টি, তারাই আটকে দিলেন। যেটা বিরোধীরা বলছে মমতা বন্দ্যোপাধ্যায় এই নীরবতার কারণ নাকি 30% মুসলিম ভোট, কি বলবেন? যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন যে তিনি আন্দোলনে জন্মগ্রহণ করেছেন, কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখেছি ছোটোখাটো বিষয়ে তিনি আন্দোলন করছেন, তিনি ধর্নায় বসছেন, তিনি অনশনে বসছেন, কিন্তু আজকে হিন্দুদের উপর যেভাবে, যেটা আমরা জানতে পারছি যেভাবে অত্যাচার হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর কি উচিত ছিল না রাজ্যের প্রশাসন হিসাবে তারও আন্দোলনে নামা? আপনি চাইছেন, বলছেন যে দেশে 90% মুসলিম সেখানে ধর্মনিরপেক্ষতার কোনো দরকার নেই। ইউনূস সরকারের ভূমিকা নিয়ে আপনি ভূমিকা কিভাবে দেখছেন?
ভারতের মাটিতে বাংলাদেশের যে কমিশনার ভবনগুলো আছে, তো সেখানে তো বাংলাদেশের পতাকা উঠছে, আমরা তো সেখানে ডিস্টার্ব করিনি। আমাদের মাটিতে বাংলাদেশের পতাকা উঠছে, আমরা ডিস্টার্ব করিনি, তাহলে আমাদের পতাকা অন্য জায়গায় ভুলে নিতে হোক, এটা তো মেনে নেওয়া যায় না। পাকিস্তান ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। তো সোচ যে ইসলামিক রাষ্ট্র করলে এই হবে, নন সেকুলার রাষ্ট্র কান্ট্রি থাকলে এই হবে, এই যে সোচ না থাকলে, চিন্তা ভাবনা থাকলে না হয় না। কোনো এলাকার মুসলমান পাড়া যেখানে আছেন যান, মসজিদের সামনে যান, নামাজ পড়ে বাড়াবে, মাইকটা ধরুন, বাইক আপনাকে আমি বলছি, আপনার বঙ্গ টিভির এটা ধরুন যে গিয়ে আমি এসেছি যে বাংলাদেশে যেটা হচ্ছে এটা আপনারা কেমনভাবে দেখছেন, 100 জনকে জিজ্ঞাসা করবেন, 100 জনই বলবে এটা অন্যায় হচ্ছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ, একেবারে বাংলাদেশে যেভাবে লঘু সম্প্রদায়ের উপর যেভাবে অত্যাচার চালানো হচ্ছে, যার আজ পুরো ভারতবর্ষে এসে পড়েছে, এবং সে বিষয়কে কিন্তু পুরোপুরি নিন্দা জানিয়ে ISF এর তরফ থেকে আজ বাংলাদেশ হাই কমিশনারের কাছে ডেপুটেশন জমা দিতে গিয়েছিলেন তারা, এবং সেখানেই তাকে রাজ্য পুলিশ তাদেরকে আটকে দেয়। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে ISF নেতা নওশাদ সিদ্দিকী। দাদা, আজকে দেখা গেল যে মমতার পুলিশ রীতিমতো আপনাদের আটকে দিলেন। যেই মমতা বলছে আমরাও বিষয়টাকে নিন্দনীয় করছি, আমরাও দুর্ভাগ্যজনক বিষয়টি, তারাই আটকে দিলেন, কি বলবেন?
হ্যাঁ, প্রথমে আটকানোর চেষ্টা করেছে, পরবর্তীতে আমাদের যারা নেতৃত্বরা ছিল, আমরা ছিলাম, তাদেরকে ব্যাপারটা আরও সহজ করে বলার জন্য তারা ছাড়তে বাধ্য হয়েছে এবং আটকে তো রাখতে পারবে না। কারণ হচ্ছে দেখুন, আজকে বাংলাদেশে যে ঘটনা ঘটছে, সুস্থ মস্তিষ্কের মানুষ কেউ এটাকে মেনে নিতে পারবে না, এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত না, এটা বন্ধ হওয়া উচিত। এই মর্মেই আমাদের আশা। এই বিষয়ে একটু অফিসিয়ালভাবে জানানো, আমরা মিডিয়ার মাধ্যমে বাংলাদেশ ইন্টেরিয়াম সরকারকে বলছি, আর আজকে যাওয়া মানে অফিসিয়ালি জানানো এটাকে বন্ধ হওয়া দরকার। আর গুটি কয়েক কথা, তা সেখানেই তো আটকায়, তো আটকাতে তো শোভা পায় না, আটকানোর চেষ্টাও ছিল, আমরা গিয়েছিলাম। পরবর্তীতে আমরা ওখানকার যিনি ডেপুটি কমিশনার, যিনি এই র্যাঙ্কে যারা ছিলেন, দুজন ছিলেন অফিসার, তাদের সাথে কথা বলেছি, ব্যাপারগুলো সমস্তটাই বলে এসেছি যে সংখ্যালঘুদের মাল যান এদের নিরাপত্তার দায়িত্ব তো সংখ্যাগুরুদেরকে এক নিতে হবে প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে সরকারকে নিতে হবে। বাংলাদেশে হিন্দু কমিউনিটির মানুষের ওপরে যেটা আমরা মিডিয়া শুনতে পাচ্ছি, যতটুকু বলছি, এটা কাঙ্ক্ষিত নয়, এটাকে বন্ধ করতে হবে। সাথে সাথে বাংলাদেশে দেখবেন মাজার বা ধর্মীয় স্থান দেখে আক্রান্ত হচ্ছে, তো এটাকে কোনোভাবে মেনে নেওয়া যায় না, এটা বন্ধ করতে হবে। 3 নম্বর হচ্ছে যেটা দেখবেন ওই যেদিনকে চিন্ময় কৃষ্ণ দাস মহাশয়কে কোর্টে তুলেছিল, সেই দিনই এক হামলা, একটা হামলা হওয়ার পরে, হামলার পর থেকে একটা অ্যাডভোকেট, তার আবার ধর্মীয় পরিচয় মুসলিম, সে আবার ওখানকার সংখ্যাগুরু পরিবারের সন্তান, তারপর আক্রমণ হয়ে তার খুন হয়। ফলে এটা নিয়ে একটা কন্ট্রোভার্সি হচ্ছে। ওই খুনের সাথে যারা যুক্ত তাদেরকে চিহ্নিত করে শাস্তি দেয় আমি চেয়েছি, এবং ভুলভাল কারণ আমি মিথ্যা না মামলা হয়ে যায় সেটাও সতর্ক থাকার কথা বলেছি।
বলছেন যে দেশে 90% মুসলিম সেখানে ধর্মনিরপেক্ষতার কোনো দরকার নেই।
তো ব্যাপারটা হচ্ছে, দেখুন সমস্যাটা কোথায় জানেন, নিজের সোচ বিবেক বুদ্ধির ওপরে, কে কেমনভাবে জিনিসটাকে নিচ্ছে সেটার ওপরে। পাকিস্তান কি দেশ? পাকিস্তান তো একটা ইসলামিক রাষ্ট্র, ওখানে অবস্থা দেখুন আছে কোন জায়গায় ওরা পৌঁছেছে, ওখানে থেকে লোন নিতে হচ্ছে, পাকিস্তান ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। তো সোচ যে ইসলামিক রাষ্ট্র করলে এই হবে, নন সেকুলার রাষ্ট্র কান্ট্রি থাকলে এই হবে, এই যে সোচ না থাকলে, চিন্তা ভাবনা থাকলে না হয় না। দেখুন উনি আমাদের দেশ থেকে তো আপনার সেকুলারিজম, ধর্মনিরপেক্ষ আর সমাজ এ দুটো তুলে দেওয়ার চেষ্টা করেছিল, সোশ্যালিস্ট আর আপনার এই শব্দ দুটোকে তুলে দেওয়ার চেষ্টা করেছিল, কোর্টে ফাইলও হয়েছিল। এদের এই মাথায় এটা ছিল, ওদের মাথায় যেটা না হবে না, ওই অ্যামেন্ডমেন্টটাকে এরা অবৈধ বলার চেষ্টা করেছিল, কিন্তু সুপ্রিম কোর্ট কি এদেরকে খারিজ করে দিয়েছে। তো বাংলাদেশেও কি এই ধরনের আছে, কিন্তু এন্ড অফ the day আমাদের কি দরকার যে আমরা নাগরিক আছে, তার সংবিধান আছে, সেই সংবিধান অনুযায়ী সে চলছে কি চলছে না, এটা তো আমাদের মাপকাঠি হওয়া দরকার। তো সেটা ছেড়ে এখন সাবজেক্ট সেটা অবজেক্ট নিয়ে টানাটানির ফলে এইগুলো হচ্ছে, এগুলো মোটেই কাঙ্ক্ষিত নয়।
ইউনূস সরকারের ভূমিকা নিয়ে আপনি ভূমিকা কিভাবে দেখছেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে একটা নির্বাচিত সরকারকে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে বলুন, একটা আন্দোলনের মাধ্যমে এ করা হয়েছে, করে দিচ্ছে বাংলাদেশের মানুষজন, একটা ইন্টারিয়াম সরকার বসেছে। আমি চাইবো ওই দেশে যত দ্রুত নির্বাচন হবে, যদি আজকে ইউনূস সরকার নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হতেন, তার যতটা দায়বদ্ধতা থাকতো, আজকে মনে হয় হয়তো কিছুটা হলেও তার দায়বদ্ধতা কম যে মনে হচ্ছে আপনারা দেখছি যতটুকু মিডিয়ার মাধ্যমে। আমি তো আমার ওখানে ইন্টেলিজেন্সি নাই বা কেউ না যে আসল খবর বা কি হচ্ছে এক্স্যাক্ট কি জানতে পারবো না, গ্রাউন্ড রিপোর্ট, কিন্তু মিডিয়া যতটুকু জানাচ্ছে যে একটা ব্যর্থতা ফুটে বেরিয়ে আসছে, বা সেই ব্যর্থতাকে যে কীভাবে রোধ করা যাবে, কন্ট্রোল করা যাবে, সেটা না করে বরঞ্চ আড়াল করার চেষ্টা করছে। যদি আমার মনে হয় এটা যদি নির্বাচিত সরকার চলতো তাহলে হয়তো এগুলো এতটা বা যেরকমভাবে দেখছি বা এটা হতো না।
যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন যে তিনি আন্দোলনে জন্মগ্রহণ করেছেন, কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখেছি ছোটোখাটো বিষয়ে তিনি আন্দোলন করছেন, তিনি ধর্নায় বসছেন, তিনি অনশনে বসছেন, কিন্তু আজকে হিন্দুদের উপর যেভাবে, যেটা আমরা জানতে পারছি, যেভাবে অত্যাচার হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর কি উচিত ছিল না রাজ্যের প্রশাসন হিসাবে তারও আন্দোলনে নামা? আপনারা কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে কি, কোন মুখ নিয়ে নামবে? উত্তরপ্রদেশে যখন মুসলমানদের উপর অত্যাচার হয়েছিল সম্বল মসজিদ নিয়ে, তখন মমতা ব্যানার্জি একটাও শব্দ খরচ করেনি। উত্তরাখণ্ডে একটা বহুত পুরনো মসজিদকে নিয়ে যখন কেন্দ্র করে হিংসা ছড়ানোর চেষ্টা করেছিল, সর্বশেষে উত্তরাখণ্ড হাইকোর্ট তো ধমক দিয়েছে বলে চুপ করে গিয়েছে, তখন মমতা ব্যানার্জি একটা শব্দ করেনি, খরচ করেনি। মণিপুরে লাগাতার 2.5 বছর ধরে হিংসা চলছে, ওখানকার জনজাতিদের মধ্যে লড়াই করে শেষ হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, সেই নিয়ে মমতা ব্যানার্জি সে অর্থে শব্দ খরচ করেনি। হয়তো সেই ওই জন্য এখন নামতে পারছে না। তবে একটা কথা বলি, এর আগে উনি বলে ফেলেছিলেন, যদিও ওটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো আমার মনে হয় বাইরের কথা বলেছিলেন যে বাংলাদেশিরা এখানে আসলে তাদেরকে সুযোগ দেবো থাকার। তো কারণ কে থাকার সুযোগ দেবে না দেবে ওটা তো একটা রাজ্য সরকার আমার মনে হয় বলতে পারে না, ওটা আমাদের দেশের বিদেশ নীতি আছে, পররাষ্ট্র নীতি আছে, সেটাকে সামনে রেখে হওয়া দরকার। তবে আমি একটা কথা বলবো, আমার দেশের প্রধানমন্ত্রীর ভূমিকা নিয়ে আমার এখানে প্রশ্ন থেকে যাচ্ছে, এই যে যার এক ফোনে নাকি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধ হয়ে যায়, সে এখনও কেন বাংলাদেশে যে ঘটনা ঘটছে একটা বোল্ডলি কোনো স্টেটমেন্ট আমরা দেখতে পেলাম না। আমরা যেভাবে বলছি, সামান্য একটা বিধায়ক হিসাবে বা যে যার ফিল্ড থেকে যেভাবে প্রতিবাদ করছি বা যেভাবে বলছি, কিন্তু আমার দেশের পক্ষ থেকে অফিসিয়াল স্টেটমেন্ট এই ধরনের আমরা পেলাম না। এটা দুর্ভাগ্য আমাদের যে 1971 সালে যখন বাংলাদেশের বাঙালিদের ওপরে পাকিস্তানি হানাদারদের অত্যাচার, মা বোনেদের রেপ, খুন, ধর্ষণ যখন বাংলাদেশকে প্রায় ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছিল, তখন কিন্তু ভারতের দেশের পক্ষ থেকে সেনা পাঠিয়ে সেই বাংলাদেশকে আমরা উদ্ধার করেছিলাম এবং বাংলাদেশের অগণিত মানুষ, লাখো লাখো মানুষের আত্মত্যাগ, আত্মবলিদানের ফলে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। তখন ভারত সরকার বাংলাদেশের পাশে ছিল। আজকে আমাদের ভারত সরকারকে দেখুন, কোনো সে নাই, কোনো স্ট্রং একটা মেসেজ নাই। শুধু বাংলাদেশের ক্ষেত্রে নয়, আপনি এটা ভাবুন, সারা যে কটা আমাদের দেশের আশপাশে ইয়ে আছে, আপনার প্রতিবেশী রাষ্ট্র আছে, কার সাথে সুসম্পর্ক আছে? দেখুন, সুসম্পর্ক ছাড়া, প্রতিবেশীর সাথে সুসম্পর্ক ছাড়া দেশ এগিয়ে যায় না। হ্যাঁ, ভুটান একটা কত বড় দেশ, ছোট্ট দেশ একটা, সে আমাদেরকে হুমকি দিচ্ছে নাকি ইন্ডিয়ার মধ্যে ওদের জায়গা আছে। আপনি অবাক হবেন, আমি বলছি আপনাকে, আপনার আবার দেখে নিতে পারেন, ভুটান, নেপাল লাগোয়া চীন কিভাবে ভুটান সরকারকে বা নেপাল এদেরকে টাকা দিয়ে ওরা এই ধরনের পাঁচিল বা এই ধরনের ওদের ব্যারিকেড বানাচ্ছে, যেখানে হয়তো আগামী দিনে চীন এসে বসে থাকবে ভারতের গায়ে। তাহলে আমরা কে সুযোগটা পাচ্ছে কীভাবে? এতদিন তো হয়নি। তাহলে ভুটানের সাথে সম্পর্ক নষ্ট হওয়ার ফলে চীন সেটাকে কাজে লাগাচ্ছে। আমাদেরও যদি বাংলাদেশের সাথে সম্পর্ক আমাদের যদি নষ্ট হয়ে যায়, তাহলে এখানে চীন, পাকিস্তান বা আরও কেউ এসে আমাদের যারা শত্রু রাষ্ট্র বাংলাদেশকে কাজে লাগাবে আমাদের বিরুদ্ধে। প্রতিবেশী রাষ্ট্র যদি আমাদেরকে সবসময় ডিস্টার্ব করতে থাকে, যেটা পাকিস্তান বারবার করে আমাদেরকে, চীন বারবার করে, তাহলে আমরা এগিয়ে যাবো না এদের ডিস্টার্বকে আটকাবো? তো ভারত সরকারের উচিত হবে প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে সুসম্পর্ক, অবশ্য পাকিস্তান ছাড়া ওর সাথে কোনো অংশেই যাওয়া যায় না। কারণ আপনি দেখুন না, এত বড় ওরা অনেক কিছু বলে, হ্যান বলে ত্যান বলে, দেখুন ওদের কোন জায়গাতে নিজেদের মধ্যে লড়ে হ্যান করে ত্যান করে এই যাচ্ছে। তবে হ্যাঁ, আমার দেশের প্রধানমন্ত্রী আবার রাতের অন্ধকারে বিরিয়ানি খেতে চলে গিয়েছিল পাকিস্তানে, তো সেইটা প্রসঙ্গে আমি যাচ্ছি না। তো আমাদের দেশের উচিত হবে প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে সুসম্পর্ক গড়ে তোলা। সুসম্পর্ক গড়ে তুললে এইগুলো যেগুলো হচ্ছে সহজেই অনায়াসেই মিনিমাইজ হয়ে যায়। আমাকে আর ডেপুটি কমিশনার অফিসে গিয়ে বলতে লাগে না যে কেন আমাদের পতাকাকে পায়ে দিয়ে চাপাচাপি করছে। এই পতাকার জন্য কত শহীদের রক্ত আছে, কত মা, কত বাপ, কত ভাই, কত বোন তার পরিবারকে ছেড়ে 18 বছর বয়স, 19 বছর বয়স, 22 বছর বয়সের প্রীতিলতা, 23 বছর বয়সের প্রীতিলতা জীবন দিয়ে দিল। 25 বছরের আশফাকুল্লাহ, 27, 25, 28 বছরের আশফাকুল্লাহ, আপনার শহীদ ক্ষুদিরাম থেকে শুরু করে বিরসা মুন্ডা, এ ভগৎ সিং, 30-এর কোটা পার হলো না, এরা জীবন দিয়ে দিল। আর সেই পতাকাকে অপমান করছে, আমাকে গিয়ে কেন বলতে লাগবে? দেশ তো একদম একটা মেসেজ দেবে তো চুপ করে যাবে, কিন্তু এই সেই সুসম্পর্কটা নষ্ট করে ফেলেছে। সেটা আবার আমাদের কি দায়িত্ব নিয়ে গড়ে তুলতে হবে। আমার কাছে অজস্র আমাদের সোশ্যাল সাইটে কমেন্টস আসছে যে ভাইজান বাংলাদেশ থেকে যে আমরা আপনার বক্তব্য শুনিয়ে ভালো লাগে, আমরাও চাই বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে একটা সুসম্পর্ক থাক, কেউ কোনো রকমভাবে না এটা নষ্ট হয়ে যায় যে আমরা মৈত্রীর দেশ, সেটা যেন থাকে। তাহলে বাংলাদেশের ইউথও কিন্তু একটা অংশ এটা যেটা বাংলাদেশে ঘটছে সেটা কিন্তু মেনে নিচ্ছেন না।
যেটা বিরোধীরা বলছে মমতা বন্দ্যোপাধ্যায় এই নীরবতার কারণ নাকি 30% মুসলিম ভোট, কি বলবেন?
বিরোধীদের কাজ আর কিছু খুঁজে পায় না। আপনি গত 2 দিন আগে মনে হয় আপনারা অনেকে খবর করেছেন, আমি বিধানসভার গেটের সামনে দাঁড়িয়েছিলাম, জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব তার জামায়াতুল উলামায়ে হিন্দের পক্ষ থেকে একটা ওয়াকফ নিয়ে প্রতিবাদ সভা ছিল, যে যারা এসেছিলেন তারা আমাকে দেখতে পেয়ে গিয়ে আমার সাথে এসে কথাবার্তা বললেন। আপনাদের মধ্যে অনেকে হয়তো এই ভিডিওটা দেখিয়েছে। তো সেখানে দেখবেন ওখানেও আপনাদের মতো কোনো চ্যানেল অনেকে ইন্টারভিউ নিচ্ছিল, এই বাংলা আমার সাথে দেখা করতে এসেছে যে বাংলাদেশ নিয়ে মন্তব্য কী, দেখেন তারা কন্ডেম করেছে যে সংখ্যালঘুদের, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। যে এই যে এটা বলছে না মমতা ব্যানার্জি যদি বলে ভোট কমে যাবে, এগুলো সম্পূর্ণ যারা বলছে তারাও পোলারাইজ করার চেষ্টা করছে, আর যারা আমরা এটাকে প্রমোট করছি আমি মনে হয় এটাকে অনুচিতভাবে করা। মমতা ব্যানার্জি করেনি, আমরা অবশ্যই যে মমতা ব্যানার্জি বিভিন্ন ইস্যুতে মুখ খোলেন, বললি বলেন, এক্ষেত্রে কেন বলেনি আমরা প্রশ্ন করতে পারি যে ভোট চলে যাবে, তাহলে আপনি মানে যারা বলছে ভোট চলে যাবে তারা মুসলমানদেরকে তাহলে কী করছে, দেখে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আপনি বাইট নিয়ে যে কোনো এলাকার মুসলমান পাড়া যেখানে আছেন যান, মসজিদের সামনে যান, নামাজ পড়ে বাড়াবে, মাইকটা ধরুন, বাইট আপনাকে আমি বলছি আপনার বঙ্গ টিভির এটা ধরুন যে গিয়ে আমি এসেছি যে বাংলাদেশে যেটা হচ্ছে এটা আপনারা কেমনভাবে দেখছেন, 100 জনকে জিজ্ঞাসা করবেন 100 জনই বলবে এটা অন্যায় হচ্ছে। তাহলে ও তো 30% যে কথা বলছে এগুলো দেখে দেওয়ার পলিটিক্স হচ্ছে।